সবুজের সমুদ্র যেন ছড়িয়ে আছে যতদূর চোখ যায়। এই জ্বালা ক্ষেত শুধু মাটির নয়, কৃষকের স্বপ্ন, আশা আর ঘামের গল্প, যেখানে সূর্য উঠে নতুন এক যুদ্ধের বার্তা নিয়ে। কৃষক কাজ করছে, গলায় গামছা, মাথায় ঘাম, নাঙ্গল বা মই হাতে। ভোর হতে না হতে মাঠে নামল চাচা রহিম। হাতে কিছু নেই, তবুও মাটির উপর অগাধ বিশ্বাস। ধানের চারা বপন, পানি দেন, আগাছা পরিষ্কার করেন। প্রতিদিন প্রতিটি মুহূর্তেই তার মনে একটাই স্বপ্ন, এবার ফলনটা কেমন হবে। কিন্তু সবসময় সবুজ থাকে না এই জ্বালা। কখনো বন্যা, কখনো খরা, কখনো পোকামাকড়ে ঝলসে যায় সব চারা। সরাসরি সহযোগিতায় আসে অনেক দেরিতে, তবু কৃষকের স্বপ্ন থামে না। কৃষকের ডায়লগস: ভাই, আমরা ধান ফালাই, কিন্তু দামে কিছু পাই না। সার, কীটনাশক সব কিনি ধার কইরা। কেউ দেখে না আমরা কেমন চলি। তবুও প্রকৃতির রূপে ভুলে যায় সব কষ্ট। এই খোলা আকাশ, জ্বালা ক্ষেতের হাওয়া, এটাই তার ভালোবাসা, এটাই তাদের জীবনচ্ছন্ন। যদি কখনো ধান ভরা এই জ্বালা খেতে আসেন, তবে শুধু মাটি নয়, হৃদয়ের গন্ধ পাবেন। এখানে কৃষকের জ্বালা কিন্তু।